আজ আমরা চলে যাব বাংলাদেশের গুলিস্তান চোর বাজারে, যেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আইফোন থেকে শুরু করে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা ও যে কোনো ল্যাপটপ, ক্যামেরা সব পেয়ে যাবেন, সব কিছু একেবারে কম দামের মধ্যে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যারা আছেন অনেকের বাজেট কম কিন্তু চাচ্ছেন কম বাজেটের মধ্যে চোর বাজার থেকে যে কোনো ধরনের মোবাইল কিনবেন, তারা কিন্তু কোনোভাবে আজকের এই ভিডিওটা মিস করবেন না। যেমন দর্শক বন্ধুরা, ক্যামেরার সামনে আজকে আপনারা যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চোর বাজারের একটি শোরুমের ভিতরে, এবং এই শোরুমের ভিতর যখন আপনি আসবেন এখানে শত শত হাজার হাজার মোবাইল পাবেন, যে মোবাইলগুলো আপনারা একেবারে কম দামের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিকই শুনতে পেরেছেন, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আসলে সত্যিই চাচ্ছেন প্রকৃতপক্ষে কম বাজেটের মধ্যে ভালো ভালো কিছু মোবাইল কিনবেন, তারা কিন্তু এই ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। কারণ আপনারা সকলেই জানেন নিয়মিত আমি আমার এই চ্যানেলের মধ্যে সর্বদা আপনাদের জন্য এমন ধরনের ভিডিও এনে থাকি যে সকল ভিডিও আপনারা দেখলে আপনারা নিজেরা উপকৃত হবেন। তাই দর্শক বন্ধুরা দেখুন, প্রতিটা মোবাইল কিন্তু একদম ফ্রেশ। তবে এখানে একটি কথা আছে, কথাটি হচ্ছে আপনি যখন মোবাইলটা নেবেন তখন কিন্তু অবশ্যই দেখে শুনে নেবেন, এবং এগুলো কিন্তু কোনোভাবে বাংলাদেশি চোরাই ফোন না, এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান চোরাই ফোন। এবং ইন্ডিয়ান চোরাই ফোনের মধ্যে আপনি পেয়ে যাবেন স্যামসাং, অ্যাপেল থেকে শুরু করে যে কোনো অপো, ভিভো, যে কোনো রিয়েলমি, যে কোনো শাওমির যে কোনো ফোন কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, দাম শুরু হয় মাত্র পাঁচশো টাকা থেকে। দর্শক বন্ধুরা, যারা কিনা মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনার আইফোন কিনতে চাচ্ছেন, যারা পাঁচশো টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু কোনোভাবে এই ভিডিওটা স্কিপ করবেন না। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যামসাং গ্যালাক্সি জেড ফোল্ডও আছে। আপনারা কিন্তু অনেকেই জানেন এগুলো কিন্তু অনেক দামি দামি ফোন, এবং এই দামি দামি ফোনগুলো কিন্তু বাংলাদেশে খুব কম ইউজ করা হয়। এই ফোনগুলো ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে, এবং ইন্ডিয়ান এই ফোনগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে এসে বাংলাদেশ বাজারের মধ্যে বিক্রি করা হচ্ছে একেবারে পানির দামে। যেমন দর্শক বন্ধু এখানে দেখুন, এখানে Samsung Galaxy S twenty two ultra, S twenty three ultra, S twenty four ultra, S twenty four, S twenty three এই সকল মোবাইল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন শুধুমাত্র পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, সর্বোচ্চ গেলে পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ দর্শক বন্ধুরা, তবে এই সকল ফোন কেনার আগে একটু সাবধান, সাবধানে কিভাবে কি সাবধানে কি কি দেখে কিনবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলে নেই, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি আপনাদের কাছে অনুরোধ রইল, আমি গুলিস্তান চোর বাজারে এরকম আরও আপডেট ভিডিও আনবো, এরকম আরও লোকেশন থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দিব। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ফেসবুক পেজে আপনাকে ফলো দিতে হবে। এবং দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণে মোবাইল আছে, মানে প্রতিটা মোবাইল একটা থেকে একটা, কোনো অংশে কিন্তু কম না, এবং কোনো অংশে কিন্তু এক মোবাইল থেকে আরেক মোবাইল যে আপনি একটা রেখে আরেকটা নেবেন সেরকম কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই। আপনি যখন এখান থেকে মোবাইল নেবেন যে কোনো বাজেটের যে কোনো মোবাইল চাইলে কিন্তু এখান থেকে আপনি নিতে পারেন একেবারে খুব অল্প খরচে, খুবই স্বল্প খরচে। দর্শক বন্ধুরা, যেমন এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে স্যামসাংয়ের অনেকগুলো মোবাইল আছে, এবং এই স্যামসাংয়ের প্রতিটা মোবাইল কিন্তু আপনার একেবারে কম বাজেটের মধ্যে চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন গুলিস্তান চোর বাজার হচ্ছে এমন একটি জায়গা যেখানে গেলে আপনারা যে কোনো ধরনের যে কোনো মোবাইল আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অনেকে কিন্তু বর্তমানে বলে থাকে যে ভাই তারা মোবাইলের ভিতর ইট, বালু, পাথর এগুলো ঢুকায় দেয়। না দর্শক বন্ধুরা, সব মোবাইল কিন্তু এরকম হয় না। আপনি যদি মোবাইলটা দেখে শুনে চেক করে কিনতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। তবে দর্শক বন্ধুরা, একটা কথা আপনাদেরকে আমি একটু সতর্কবার্তা দিয়ে রাখি, কখনো কিন্তু একা একা এখানে গিয়ে আপনার মোবাইল কিনবেন না। অবশ্যই যখন আপনারা এখানে যাবেন তখন অবশ্যই অবশ্যই সাথে করে কোনো এক্সপার্ট কাউকে নিয়ে যাবেন যে কিনা মোবাইল সম্পর্কে বুঝে। যেমন এখানে কিন্তু আপনার আইফোন দেখতে পাচ্ছেন, এই আইফোনগুলো কিন্তু আপনার একেবারে কম দামের মধ্যে পাবেন, শুধুমাত্র ছয় হাজার সাত হাজার টাকা থেকে শুরু কিন্তু এখানে আপনি আইফোন পেয়ে যাবেন। এবং যে আইফোনগুলো পাবেন সেগুলো মডেল আমি বলে দিচ্ছি, আইফোন বারো, আইফোন তেরো, আইফোন চোদ্দো, আইফোন পনেরো এবং আইফোন ষোলো পর্যন্ত কিন্তু আপনি এখানে পাবেন একদম কম দামে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইফোন বারোটা আছে, বারো প্রো আছে, এখানে কিন্তু গুগল পিক্সেলের মোবাইল আছে, অনেক নামি দামি ব্র্যান্ডের কিন্তু অনেক মোবাইল কিন্তু এখানে আছে। যে সকল নামি দামি ব্র্যান্ড আসলে আপনারা বসুন্ধরা বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, ওইসবে গেলেও কিন্তু আপনি এত ভালো ভালো ফোনগুলো আপনি এত কম দামের মধ্যে পাবেন না। এখন দর্শক বন্ধুরা আপনারা বলতে পারেন ভাই এগুলো চোরাই ফোন, এগুলো কিনে কারা? দেখুন দর্শক বন্ধুরা, এগুলো তারাই কিনে যাদের কিনা ম্যাক্সিমাম টাইমে মোবাইলের পার্টসের দরকার পড়ে, মানে অনেকের ডিসপ্লে দরকার পড়ে। তো দেখা যায় একটা ডিসপ্লে কিনতে গেলে বিশ তিরিশ হাজার টাকা লাগে দামি ফোনের, তারা কিন্তু এখান থেকে মাত্র চার পাঁচ হাজার টাকা দিয়ে ফুল সেটটাই পেয়ে যায়, যেখানে তারা ফোনের বডি পাচ্ছে, ফোনের ক্যামেরা পাচ্ছে, ফোনের অনেক কিছুই কিন্তু শুধুমাত্র মাদারবোর্ডটা ফালাই কিন্তু অনেকে ইউজ করে। সো আপনিও যদি চান যে এইভাবে ইউজ করবেন, চাইলে এটা ইউজ করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মাদারবোর্ড সহ চাইলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, তার জন্য আপনাকে কিছুই করা লাগবে না, কারণ হচ্ছে এগুলো মাদারবোর্ডগুলো কিন্তু অনেক ভালো। সো আপনি চাইলে কিন্তু এগুলো মাদারবোর্ড সহ ইউজ করতে পারবেন এবং মাদারবোর্ডের জন্য কিন্তু আপনাকে কোনোভাবে কোনো রকম কোনো ড্যামেজ দিতে হবে না, কারণ হচ্ছে এগুলো ইন্ডিয়ান চোরাই ফোন, এগুলো বাংলাদেশি চোরাই ফোন না। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই জায়গাটার লোকেশন জানতে চান তাহলে ভিডিওতে অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে দিবেন ঠিকানা লিখে, এবং অবশ্যই তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে ঠিকানা দিতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তাই দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনি ঠিকানা লিখে কমেন্ট করে দিন।